একটা রিচার্জেবল ওয়্যারলেস মাউস যেটা দেখতে ট্রান্সপারেন্ট নাথিং ফোনের যে ডিভাইসগুলো হয় সেরকম, অর্থাৎ মানে কত সুন্দর দেখেন, স্লিম স্লিক। আর এখানে যদি আমরা অন করি, এই দেখেন এখানে কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসে এখন আছে, অর্থাৎ ডঙ্গলে চলবে, ব্লুটুথ ওয়ান, ব্লুটুথ টু, অর্থাৎ তিনটা ডিভাইসে আপনি অ্যাট এ টাইম কানেক্ট করবেন। আপনার হাতের স্মার্টফোনও এটা কানেক্ট করতে পারবেন। এছাড়া বাসায় যদি স্মার্ট টিভি থাকে সেটাতেও চলবে, ডেস্কটপ ল্যাপটপে তো হেসে খেলে চলবে। দেখেন ডঙ্গলটা কিন্তু এটার ভেতরে দেওয়া আছে, এই উপরের পার্টটি ম্যাগনেটিক, এটাকে ওপেন করে আপনি ডঙ্গলটা বের করে যে কোনো ডিভাইসে আপনি কানেক্ট করতে পারবেন। এখানে এক দুই তিন চার পাঁচটা আপনারা এখানে বাটন পাচ্ছেন। আমার কাছে ভালো লেগেছে এটার যে ডিজাইন, দেখেন ডিজাইনটা একদম মানে অসাধারণ। এটার ভেতরে কি আছে সব কিছু দেখা যায়। আর এটা কিন্তু ম্যাজিক মাউসের যে ডিজাইনটা আছে সেটার সাথে এটাকে মিল রাখা হয়েছে। সো আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন, একদম rough and tough regular use করার মতো একটা ওয়্যারলেস মাউস, কোনো তারের ঝামেলা নাই, তারপর হচ্ছে ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই। এটাকে চার্জ করবেন আর ইউজ করবেন। যেহেতু এটা ব্লুটুথ প্লাস এটাতে ওয়্যারলেসলি ইউজ করা যায়, যে কোনো ডিভাইসে আপনি এটাকে ইউজ করতে পারবেন। কেমন লাগলো ডিভাইসটি অবশ্যই জানাবেন। গিয়ার আপের এই ডাব্লিউ এম থ্রি জিরো আপনি আমাদের কাছে পাচ্ছেন, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি। গিয়ার আপের ডিভাইসগুলো অনেক জোস হয়ে থাকে, বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন অফিসিয়াল ওয়ারেন্টির সাথে। কেমন লাগলো এই মাউসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি একটা রিচার্জেবল মাউস কেনার চিন্তা ভাবনা করে থাকেন, স্পেশালি ওয়্যারলেস, কোনো ধরনের তারের ঝামেলা নাই, তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা ডিভাইস। কেমন লাগলো ডিভাইসটি বা ডিভাইসের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আপডেট প্রাইসটা জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সটা চেক করবেন, সেখানে আপনি পেয়ে যাবেন এটার ব্যাপারে সব কিছু। Thank you so much.